একদিন রাতে ফ্র্যাঙ্কলিন তার কাজ করছিল, কিন্তু সে হঠাৎ করে দেখে উপরেও ইউএফওর মতো কিছু একটা নিচে পড়েছে। সেখানে গিয়ে সে একটি হাত পেল, কিন্তু সেখানে এসে পড়লো থমাস এবং ফ্র্যাঙ্কলিনের উপর হামলা করলো। ফ্র্যাঙ্কলিন কি জাদু শক্তি দিয়ে পারবে তার শহরকে রক্ষা করতে? তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। অনেক ঘুম আসছে, কিন্তু তাও কাজ করতে হবে। প্রায় তিন চার ঘন্টা ধরে কাজ করছি, খুব শরীর দুর্বল লাগছে, কি করা যায়, তাও কাজ করতে হবে। হুম, এটা কি আকাশ থেকে নিচে কিছু একটা নামছে মনে হয়, কিন্তু কি হতে পারে? এত উপর থেকে এটা কি নামছে? হ্যাঁ, আমি এখন বাসে যাচ্ছি। আজকে কাজের চাপ অনেক বেশি ছিল, যা তোমরা দেখেছো। আরো কিছু কাজ বাকি ছিল, সেগুলো কালকে করে নিব। বসকে বলেছিলাম, বস বলছে ঠিক আছে কালকে করে নিও। তাই এখন বাসে যাচ্ছি, বাসে গিয়ে রেস্ট করব। আর কাল যাওয়ার পথে আরও একটি কাজ করতে হবে, যে ওটা কি জিনিস ছিল উপর থেকে পড়েছে তা দেখতে হবে। এত উপর থেকে ওটা কি জিনিস ছিল, কিন্তু সেটা তো বুঝলাম না। আচ্ছা যাই হোক, কাল সকালে যাওয়ার পথে না আমি দেখে নিব এটা কি ছিল। আজকে আবারও কাজে যেতে হবে, কিন্তু আজকে কাজে যাওয়ার আগে আমার আগে একটি কাজ আছে, যা হলো কাল রাতে যে একটি জিনিস বিশাল পড়েছিল এবং অনেক উপর থেকে পড়েছে, ওটা দেখতে হবে। ওটা কি ছিল তা তো বুঝলাম না। আর ওই জিনিসটা মনে হয়েছে জুরাসিক পার্কের দিকে পড়েছে, তাই আমি এখন জুরাসিক পার্কের দিকে যাব আর দেখবো জিনিসটা কি হতে পারে। আমি তো জুরাসিক পার্কে চলে এসেছি, কিন্তু কোথাও তো কিছু দেখছি না। আর একটু গিয়ে দেখি কিছু পাই কিনা বা কিছু দেখি কিনা। হ্যাঁ, ওইখানে কিছু একটা দেখা যাচ্ছে, একটু গিয়ে দেখি তো কি। ও, অনেক বড় ভাঙন দিয়েছে এখানে। এটা কি পড়ে আছে নিচে? এটি তো মনে হয় একটি হাত, কিন্তু এখানে হাত কিভাবে আসলো? ওটা কি কালকে যেটা পড়েছিল ওইটা নাকি? এটা কি হাত পড়েছিল আসলে, নাকি এটা এলিয়েনের হাত নিয়ে কি কোনো কিছু তো বুঝতে পারলাম না। আর এটা অনেক ময়লা হয়ে আছে, পরিষ্কার করলে বোঝা যাবে জিনিসটা কি। আমি বালতি দিয়ে এখান থেকে পানি নিব, আর পানি নিয়ে পরিষ্কার করলে বোঝা যাবে জিনিসটা কি, কার হাত, এলিয়েনের নাকি অন্য কিছু খেলনা জাতীয়। পরিষ্কার করে নিলে বোঝা যাবে ভালো করে। এটি মনে হয় কোনো জাদুকরি হাত হতে পারে। আচ্ছা যাই হোক, আমি এটা আমার সাথে রেখে দিই। যাই হোক, আমি এখন বাসায় চলে যাচ্ছি, আর আমি সেই হাতটিকে নিয়ে বাসায় যাচ্ছি। তবে আমার কাছে এটি খেলনার হাতও লাগছে, আবার জাদুকরি হাতও লাগছে। যদি জাদুকরি হাত না হতো তাহলে এত উপর থেকে পড়তো না। আচ্ছা আমি শিওর বলতে পারছি না। যাই হোক, আমি এটি বাসায় নিয়ে যাচ্ছি, আর যদি কোনো কিছুই না হয় তাহলে আমি ফুটবল খেলার গোলকিপার হয়ে খেলতে পারবো ওইটা দিয়ে। হ্যাঁ, এটা কিসের শব্দ ছিল? মনে হচ্ছে আমার রুমে কেউ এসেছিল, কিন্তু কি? আচ্ছা আমি একটু বাইরে গিয়ে দেখি কিসের শব্দ হলো। এ তুমি কি আমাকে মারছো কেন?
এই, তুই আমার হাত কেন নিয়েছিলি ওই দিন? তোর ওই দিন হাত নেওয়ার কারণে আমার কাজ অসম্পূর্ণ হয়ে রয়েছে। তুই যদি সেদিন হাতটি না ধরতি তাহলে আজ আমি অনেক শক্তিশালী হয়ে যেতাম।
তাই তোকে এই সমস্যার সমাধান করতে হবে।
কিন্তু আমি তো জানতাম না, তাই আমি ধরেছি। আমি তো জানতাম না এ সম্পর্কে কিছু। এখন তোমাকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
এখন তোকে একটি কাজ দিচ্ছি, সেটা হচ্ছে পাঁচটি বস্তু যা জাদুকরী বস্তু, এটি তোকে জোগাড় করে দিতে হবে র্যাম্প স্টেশন থেকে খুব দ্রুতভাবে কালকের মধ্যে এনে দিবি, না তোর খবর আছে।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে এনে তোমাকে সাহায্য করবো, এখন মতো আমাকে ছাড়ো। কি এক ঝামেলায় পড়ে গেলাম আবার, পাগলটাকে আবার সাহায্য করতে হবে। কি দরকার ছিল সেদিন এই হাতটা নেওয়ার জন্য? সেই হাতটা নেওয়ার কারণে আজ সমস্যা। সেদিন যদি হাতটি না নিতাম তাহলে এত বড় সমস্যা হতো না। এখন আমাকে র্যাম্প স্টেশনে যেয়ে পাঁচটি বস্তু খুঁজে খুঁজতে হবে। ও প্যারা প্যারা, তার মধ্যে দুদিন চাকরি যাওয়া হচ্ছে না, আজকেও গেলাম না। বস তো আমাকে পাইছে, আমি যদি কালকে যাই বস আমাকে পারলে কাজ থেকেও বের করে দিবে। আর ভালো লাগছে না ভাই, পাঁচটি বস্তু খুঁজতে হবে। আহ সে পাঁচটি বস্তু না খুঁজলে আবার আমার খবর আছে। আচ্ছা যাই হোক, আমি খুঁজি দেখি, আস্তে আস্তে র্যাম্পটিতে আমি উঠে যাই, উঠে আমি সামনে পাবো। এটা আমি পেয়ে গেছি সে পাঁচটি বস্তু, আর এখন সেটা আমি নিয়ে যেতে হবে।
দে আমাকে, আমি শক্তিশালী হয়ে যাব।
না দিব না,
এই তুই আমাকে চিনিস? দে আমাকে।
আমি এটা পরে নিয়েছি। ইয়ে, তুই আমার হাত কেন পড়লি? দাঁড়া তোকে আমি দেখাচ্ছি। ইয়া,
তুই আমার হাত দিয়ে আমাকে ধাক্কা দিচ্ছিস? এবার তোকে আমি দেখাচ্ছি আমি কে। এবার তোকে আমি দেখাচ্ছি। এ তোকে আমি ছাড়বো না ফ্র্যাঙ্কলিন, তুই এবার শেষ।
এই নে তুই যা এবার, টাটা। ইয়ে, আমি সবচেয়ে শক্তিশালী, ইয়ে আমাকে কেউ হারাতে পারবে না। হ্যাঁ।